السلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة السلام عليك يا شفيع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين الصلاة السلام عليك يا نبي الله الصلاة السلام عليك يا نور من نور الله الصلاة السلام عليك يا جمال ملك الله الصلاة والسلام عليك يا محمد بن عبد الله اللهم
صل على سيدنا محمد وعلى آل سيدنا
বাবারা, সোনারা, ময়নারা, মা বোনেরা, কোন নবীর কথা আপনার আমার আল্লাহ কোরআনের পাতায় পাতায় ঘোষণা করে দিয়েছেন। ইয়াসিন আপনার নবীর নাম, আমার নবীর নাম। নুন আপনার নবীর নাম, আমার নবীর নাম। তহা আপনার আমার নবী নাম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির আপনার আমার নবী নাম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল আপনার আমার নবী নাম।
ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার আমার নবীর শান। বাবারা, নওজোয়ান তরুণেরা, আমি আপনি হলেন আসামি, আপনার আমার নবী দয়া নবী হলেন শাফাআতকারী, আমি আপনি হলাম গুনাহগার, আপনার আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন, আমি আপনি আল্লাহ পাকের বান্দা, হুজুর রাসূলুল্লাহ হলেন রহমাতুল লিল আলামিন। আপনাকে আমাকে আপনার আমার নবী কত ভালোবাসে, দুনিয়ার মা এত ভালোবাসে না, বাবা এত ভালোবাসে না, বিবিও এত ভালোবাসে না, ছেলে সন্তানও এত ভালোবাসে না। একটি কথা মনে রেখে দেবেন, আজ থেকে 1500 বছর আগে আপনার আমার জন্য যিনি কেঁদেছেন, এখনো যিনি মদিনায় গুম্বাদে খাজরার নিচে আরাম করেন, হুজুর রাসূলুল্লাহ কাঁদেন। আপনার আমার হায়াত যতদিন হুজুর রাসূলুল্লাহ আপনার আমার হয়ে কাঁদতে আছেন, যেদিন ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, সেদিন আপনার আমার জন্য আপনার আমার জান হুজুর রাসূলুল্লাহ কাঁদতে থাকবেন। বাবারা, নওজোয়ান তরুণেরা, আপনার আমার নবী কত সময় কতদিন কাঁদতে থাকবেন? আল্লাহু লা আরদা ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার।
আল্লাহু আকবার।
যার কলিজায় সরিষা পরিমাণ ঈমান থাকবে, ওই মানুষটা যতক্ষণ জাহান্নামে থাকবে আপনার আমার নবী তত সময় খুশি হবে না। সেই নবীকে ভুলনি। ও বাবারা আমার, আপনার আমার জিন্দেগি ভর যদি নবী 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 করি, তথাপিও মদিনাওয়ালার ঋণ বিন্দু পরিমাণ শোধ হবে না। এক তারিখের ঘটনা, হযরত জিবরিল আমিন আপনার আমার নবীর দরবারে এলেন। আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ভাঙ্গা দান দান মোবারকটাকে আপনি আমায় দেবেন। আপনার আমার নবী বলেছিলেন, ইয়া আখি জিবরিল, ভাই জিবরিল, আমার ভাঙ্গা দান মোবারকটা দিয়ে কি করবে ভাই? সেই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ পাকের আযাব কেমন জানি, আল্লাহ পাকের গজবটা কেমন জানি, আল্লাহ পাকের দয়াটা কেমন জানি। আমার ভয় হয়, আমি যদিও মুআল্লিমুল মালাইকা, আমার ভয় হয় কখনো কখনো যদি আমি আল্লাহ পাকের নাফরমানদের মধ্যে হয়ে যাই। বাবারা আমার, আপনার আমার নবীর কাছে কথাগুলো হযরত জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনো হঠাৎ ভুল ক্রমে ইচ্ছার বিরুদ্ধেও যদি হয়ে যায়, আমি যদি নাফরমানদের অন্তর্ভুক্ত হয়ে যায়, আমার আল্লাহ পাক যদি আমার উপরে আযাবকে জারি করে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার ইয়াকিন, এটা আমার আকীদা, এটা আমার বিশ্বাস, আপনার ভাঙ্গা দান্দান মুবারক আমার কাছে থাকলে আমি যদি ভুল করেও ফেলি, আমার আল্লাহ আপনার দান দানে মুবারকের বরকতে আমাকে আযাব এবং গজব থেকে বাঁচিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
প্রাণ খুলে নবীর মহব্বত বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
বাবা জোরে বলা যাবে না ইয়া হাবিবাল্লাহ, দুই হাত তুলে বলা যাবে না নারে তাকবীর, নারে রিসালাত, গৌরীগ্রাম দরবার শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর, সেই নবী আমাদের নবী।
ইয়া হাবিবাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
কষ্ট পাচ্ছেন নাকি? ও বোনেরা, কলিজার টুকরা সন্তানকে আদর করবে, সন্তানকে ঘুমাবেন, সন্তানকে ঘুম পাড়াবেন, সন্তানকে লালন করবেন, ছোট হোক বড় হোক নবীর গল্প শোনান মা। দুনিয়ায় আল্লাহ আপনার কোনো অভাব রাখবে না মা। গরিব হন ধনী হন, মদিনাওয়ালার কারণে আল্লাহ পাক রহমত নাজিল করবে। বাবারা, নওজোয়ান তরুণেরা, আপনার আমার নবী দয়া নবী জানে নবী। সেই সময় হযরত জিবরিল আমিনের কথাই বলেছিলেন, ইয়া কি জিবরিল, না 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 না, আমার ভাঙ্গা দান্দান মুবারক আমি তোমায় দেব না, আমার ভাঙ্গা দান্দান মুবারক আমি তোমায় দিব না। ময়দানে মাশারে আমার গুনাহগার উম্মত উম্মতিরা যখন উঠবেন হিসাব নিকাশ করিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আমার গুনাহগার উম্মত উম্মতিরা আসামি হয়ে যায়, আর আমার আল্লাহ যখন বলবে যাও জাহান্নামে যাও, তখন আমার এই ভাঙ্গা দান্দান মুবারক নিয়ে আমি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাব। আয় আমার আল্লাহ, আপনি আমাকে কত ভালোবাসতেন, আমার উপরে আপনি একখণ্ড মেঘমালা দিয়েছিলেন যেন আমার উপরে কোন রকম বৃষ্টি, আমার উপরে যেন কোনো আযাব গজব না হয়। আমার উপরে আমি যখন রোদ্রেও চলতাম, একখণ্ড মেঘমালা আমার উপরে ছায়া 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 করত। আপনি আমাকে কত ভালোবাসতেন। রহমাতুল্লিল আলামিনের শরীরে দুনিয়ায় মশা মাছি মশাকে আপনি হারাম করে দিয়েছেন। সেই সোনার নবীর শরীরটাকে তায়েফের ময়দানে, উহুদের ময়দানে বেঈমান কাফেরেরা, দুষ্টু দুরাচার নাফরমানেরা হুজুরকে চিনতে না পেরে ওরা বারবার আঘাত করে রক্তাক্ত করে দিয়েছে। মুখ দিয়ে তো হুজুরের বিরুদ্ধে কথা বলেছে, হুজুরকে কষ্ট দিয়েছে। বাবারা আমার, আপনার আমার নবী হযরত জিবরিল আমিনকে বলে, ইয়া আখি জিবরিল, ওই ময়দানে মাশারে আমার আল্লাহ যখন আমার গুনাহগার উম্মত উম্মতিকে জাহান্নামী বলে ঘোষণা করে অর্ডার করবেন, আমার ভাঙা দান্দান মুবারক নিয়ে ওই নাফরমানদের হয়ে আমি তখন দাঁড়িয়ে গিয়ে বলবো, আল্লাহ বিচার আমি চাই না, আমাকে যে দুঃখ যন্ত্রণা কষ্ট দিয়েছে আল্লাহ আমার এই ভঙ্গা দান্দান মুবারকের বিনিময়ে আমার গুনাহগার উম্মাত উম্মাতিকে আল্লাহ আপনি নাজাত দিন। বলবেন না আমিন?
আমিন।
আর জোরে হবে না আমিন?
আমিন।
আর জোরে বলবেন না আমিন?
আমিন।
আর জোরে বলবেন না আমিন? তিনবার বলবেন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল।
সেই নবী কেমন নবী গো? সেই নবী কেমন নবী? সে নবীকে চিনার সময় হলো দুনিয়া। সেই নবীকে চিনার সময় কোনটা? কবরে যাবেন তখন কি হবে? প্রেম করেন, হুজুরকে চেনেন, জানেন কোন নবী? বাবা আমার পীর আল্লামা সৈয়দ, বর্তমান দরবারের কায়েম মোকাম পীর, হুজুর কেবলার বড় ভাই জানেন একজন মুরিদ, তিনি আমার নবীর উপরে প্রতিদিন 5000 দরুদ পড়ে। কত? আর জোরে বলেন কত? হ্যাঁ বাবা জোরে কত?
এবার তারা তোরা আস্তে কথা বলো, আস্তে বলো, তোমাদেরকে বের হতে বলছি না, তোমাদের আসতে বলছি, ঠিক আছে? আর এখান থেকে ওদের একটা ধমক দেন, একটা ধমক দেন। জিকির কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা লা ইলাহা। অনেক আশিক রাসূলগণেরা নবীর প্রেমে নাত শরীফ লেখে। আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমি গুনাহগার হতে পারি, আমি কি একটা নবীর প্রেমে নাত শরীফ লিখতে পারবো না? আল্লাহ শুকরিয়া, আল্লাহর দরবারে বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিন একটা নাত শরীফ আমিও কিছু লিখেছি, আমার সাথে বলেন। এটা আমি এখন যেটা বলবো এটা আমারই লেখা, সবাই বলেন, আগে শুনবেন তারপরে বলবেন। কি? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আমার ঈমান। বলবেন না ইয়া রাসূলুল্লাহ?
ইয়া রাসূল।
চলবে তো? চলবে? মদিনা জান, মদিনা প্রাণ, মদিনা ঈমান, ঠিক না বেঠিক? কেন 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 মদিনা জান, কেন মদিনা প্রাণ? বাবা নওজোয়ান তরুণের, আপনারা আমার নবী দয়া নবী জানিয়ে দেয়, যারা মদিনাবাসীর সাথে বেয়াদবি করবে, ও বাবা আমার, ওই মানুষটার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে যেটা বলে। মদিনাবাসীর মধ্যে আমার নবী কি না একজন? আমার নবীর কারণে মক্কা, আমার নবীর কারণে মদিনা। কেন? কবি বলছেন কি, পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে মক্কা, বন্ধুর নামের মিম দ্বারা রেখেছেন মক্কা। বলবেন আল্লাহ
আল্লাহু আকবার।
কোরআন বলছে সূরা আল ইমরান 96 নম্বর আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কা। কাবা শরীফের আগের নাম ছিল বাক্কা। কি ছিল? কিন্তু আল্লাহ কি করলেন? বাক্কাকে পরিবর্তন করে নাম রাখলেন মক্কা। কেন মক্কা রাখলেন? রাসূলুল্লাহর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু, আর মক্কা শরীফের নাম হলো মক্কা। মুহাম্মাদের মিম, মক্কার মিম। পৃথিবীর প্রথম ঘর কোরআনেতে বাক্কা, বন্ধুর নাম বলেন সবাই, বন্ধুর নামে বলেন, বন্ধুর নামের মিম দ্বারা রেখেছেন মক্কা, বন্ধুর নামের মিম দ্বারা রেখেছেন মদিনা। বলুন না মারহাবা, হবে ইয়া রাসূল।
মারহাবা,
সেই নবী আমাদের নবী, ঠিক না বেঠে? আল্লাহ মক্কা মদিনা রেখেছেন। ইয়াসরিব ছিল, মদিনা ছিল না। ইয়াসরিব থেকে করলেন মদিনা, মদিনার মিম মুহাম্মাদের মিম, বাক্কা পরিবর্তন করে করলেন মক্কা, মক্কার মিম মুহাম্মাদের মিম। যা কিছু সব আমার নবীর কদম থেকে। জোরে বলুন, আরো জোরে,
সুবহানাল্লাহ,
আর সেই নবী আমাদের নবী, সে নবী। আচ্ছা, নবীর প্রশংসা করলে কার কার মন খারাপ হয়? হাত তোলেন তো। খুশি হয় কার কার? হাত তুলে তো দেন। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
আর জোরে আমার সাথে বলবেন কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? তিনবার। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সাথে বিয়াদবি করে আমল করে হবে কি? দোস্তরা আয়, আমার সামনে, আমার সামনে, ওরা টের পাওয়া গেছে, আমি চলে যাই, আয় আয় শোনার আয়, জানাই।
তাড়াতাড়ি সামনে বসবো, সবাই বলেন আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। এই দেখেন ওরা এখন আইছে, ওরা আমার খুব ভক্ত। দেখবেন এখন আওয়াজ কি হয়, শোনা, ফাঁকা ফাঁকা বসো, হ্যাঁ ভিডিও কল লে, ওকে ওকে, শোনো তাড়াতাড়ি প্লিজ, হুজুর আসবে, পিসা হুজুর আসবে, জোরে জোরে বলো। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, জোরে আল্লাহ দিয়েছে নবীকে ফাঁকা ফাঁকা ফাঁকা, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি?
নবীকে সম্মান।
নবীর সাথে বিয়াদবি করে আমল করে হবে কি? বলেন আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সাথে বিয়াদবি করে, নবীর সাথে বিয়াদবি করে আমল করে হবে কি? ঠিক কিনা বলো?
ঠিক।
দুই হাত তুলে ঠিক কিনা বলো?
ঠিক।
নবীর সাথে বেয়াদবি করে লাভ হবে? কুরআন হাদিস খুলে দেখো, নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ কারো যদি বেড়ে যায়, সব আমল তোমার বরবাদ হবে, সব আমল তোমার বরবাদ হবে, আমল করে হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, ধরে আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি?
সম্মান।
নবীর সাথে বিয়াদবি করে, সাহাবা হুজুরদের সাথে বিয়াদবি করে, আহলে বায়াতের সাথে বিয়াদবি করে, আমল করে হবে কি? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে
নবীর সম্মান।
তোমার হিংসায় হবে কি?
এবার আসো কি কিয়ামতে কঠিন দিনে কোন নবী আল্লাহর সাথে কথা বলতে পারবে না। নূর নবী কথা বলবেন, নূর নবী কথা বলবেন, বুখারীর হাদিস খুলে দেখো না। জোরে বলুন মারহাবা। হ্যাঁ বাচ্চারা শোনা না, মানেরা জোরে হবে না। লিল্লাহি তাকবীর, নারা রিসালাত, জোরে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নূর নবী কথা বলবেন, বলো নূর নবী কথা বলবেন, বুখারীর হাদিস খুলে দেখো না। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
জোরে জোরে ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আমার ঈমান, মদিনা আমার ঈমান। ভালো লাগে না খারাপ লাগে? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আমার ঈমান। জোরে বলেন, মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা আমার। এই কথাটুকু, এই মূল কথাটুকু মাঝে মাঝে বলা যাবে? যেখানে থাকেন, মাঠে ঘাটে রাস্তাঘাটে কাজকর্ম অফিস আদালতে, যখন ফ্রি থাকবেন মাঝে মাঝে এই তিনটা কথা কে কে বলবেন একটু হাত তোলেন। আমি মাঝে মাঝে বলবো, বলবেন তো? কতদিন বলবেন বলেন, কতদিন? কি বলবেন আমাকে একটু শোনান তো, সবাই বলেন তো একসাথে। মদিনা আমার জান, জোরে, মদিনা আমার প্রাণ, মদিনা আমার ঈমান। এ বাচ্চারা কোন নবীর কথা বলছে শুনবে? যে নবীর জিকির করলে, শান গাইলে, নাত পড়লে মদিনাওয়ালা উম্মতের অন্তরের যন্ত্রণা যতটুকু ততটুকু বুঝে থাকেন। যারা বলবেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলো তো, মা বলো, বাবা বলো, তারপরে খুব বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা যাই বলো, পৃথিবীতে মানুষ কি শুধু ভালোই বাসে না মানুষ কষ্টও দেয়? বলো, সত্য করে বলো। কিন্তু হুজুর এমন এক নিয়ামত, হুজুরকে ভালোবাসলে হুজুর কষ্ট দেয় না, শুধু হুজুর ভালোই বাসে। জোরে বলো।
সুবহানাল্লাহ।
জানো, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছরের বাচ্চারাও নবীর দিদার পায়। নবীর দিদার পায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা, দিদার পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আমি কদম পাকে চুমু খাবো, আমি দুই কদমে চুমু খাবো, কদম ধুলি মাখবো গায়ে। বলুন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, দিদার পাইলে নিরালাই গো নবী।